আবার আসিব ফিরে ধান শিরি তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় শালিকের হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা পায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে